অ্যাপ্রিসিয়েট করতে শিখুন, সুন্দর লাগছে, ভালো লাগছে বলতে শিখুন। এটা একটা ভদ্রতা এবং পারিবারিক শিক্ষার মধ্যে পড়ে। অনেকেই দেখি রাস্তায় দেখা হলে বলতে শোনা যায়, এই তুমি এত মোটা হয়ে গেলে কি করে, তোমার গালে এত ব্রণ কি করে হলো, ইস এখনো চাকরি পাসনি, এত পড়াশুনো করে শেষ অবধি এই কাজ, খুব কালো হয়ে গেছো গো আগের থেকে, আগে তোমার মাথায় কত চুল ছিল, এখন কেমন হয়ে গিয়েছে চুলগুলো তোমার, কিছু মুখে মাখো না, কেমন একটা বয়স্ক বয়স্ক লাগছে চামড়াটা, পাঁচ বছর হয়ে গিয়েছে বাচ্চা হয়নি, আর কবে বিয়ে করবি মনা, তিরিশ তো হয়ে গেল, কবে খাবো তোর বিয়েটা, আগে কি সুন্দর তুমি দেখতে ছিলে, এখনো ভাড়া থাকো, এবার একটা ঘর বাড়ি করো, আরো না জানি ইত্যাদি। অনেক সময় অনেক কিছু নিজের চোখে দেখতে ভালো লাগে না, সেক্ষেত্রে এড়িয়ে চলতে হয়। সব মন্তব্য সব জায়গায় সব সময় প্রকাশ করতে নেই। এ ধরনের কথা বলে নিজের পারিবারিক শিক্ষা, নিজের রুচিবোধ, নিজের মানসিকতার পরিচয় দেবেন না অন্যের কাছে। খারাপ বলাটা খুব সহজ, ভালো বলাটা ততটাই কঠিন। ভালো থাকবেন।